দীর্ঘ পাঁচ বছর পর কলকাতায় আসলাম। কলকাতায় আসার উদ্দেশ্য ঘোরাঘুরি করা। এসেই চোখে পড়ল তারকেশ্বর যাওয়ার জন্য বোমভোলের যে উৎসব, সেটা সবাই প্রস্তুতি নিয়েছে এবং রেডি হয়ে যাচ্ছে। তো আজকে ঘোরাঘুরির উদ্দেশ্য হচ্ছে গঙ্গার ঘাট হয়ে বেলুড় মঠে যাওয়া। তো আসলে ভাগ্যটা মনে হয় খারাপই ছিল যে যখনই এসে পড়লাম কলকাতায়, শুরু হলো সেই বৃষ্টি। বৃষ্টিতে সারাদিন ঘরে বসে তারপর সন্ধ্যের আগে বেরোলাম বেলুড় মঠে যাওয়ার জন্যে। তো আমরা এই গঙ্গা পার হয়ে বেলুড় মঠে যাব। ঠিক সন্ধে নামার আগে আবার শুরু হলো বৃষ্টি। তো তেমন কিছুই দেখা হয়নি, শুধু বেলুরমঠ গিয়েই চলে আসলাম। এই হচ্ছে বেলুরমঠ। অন্য একটি ব্লগে পুরো ভিডিওটি থাকবে, অবশ্যই দেখে নেবেন। ধন্যবাদ।